চিলির বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। যে তিনটি উপায়ে লাইভ ব্রাজিল বনাম চিলির খেলা সরাসরি দেখতে পারবেন, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বকাপ বাছাই নিজেদের শেষ দুই ম্যাচে মাঠে নামতে চলেছে ব্রাজিল। ম্যাচটি অনুষ্ঠিত হবে বিশ্ববিখ্যাত মারাকানা স্টেডিয়ামে। বাংলাদেশ সময় সকাল 6টা 30 মিনিটে মাঠে নামতে চলেছে ব্রাজিল ও চিলি। এই ম্যাচে নিজেদের ঘরের মাঠে শেষ ম্যাচ খেলতে নামছে সেলেসাওরা। বিশ্বকাপের আগে আর কোনো ম্যাচ নিজেদের ঘরের মাঠে খেলবে না বিশ্ব চ্যাম্পিয়নরা। এই লক্ষ্যে নিজেদের শেষ ম্যাচ জয় ভিন্ন অন্য কিছু ভাবছে না ব্রাজিল কোচ। ওয়ার্কলোড ও ইনজুরির কারণে অনেক খেলোয়াড়কে বিশ্রাম দিয়েছে আনচেলত্তি। বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্ট টেবিলে ব্রাজিল রয়েছে 3 নম্বরে, অন্যদিকে চিলি রয়েছে 10 নম্বরে। চিলি 2026 বিশ্বকাপ শেষ হয়ে গেছে আর ব্রাজিলের নিশ্চিত হয়ে গেছে 26 বিশ্বকাপ খেলা। আবার দুই দলের পরিসংখ্যান দেখলে 2004 সাল থেকে বর্তমান সময়ে ব্রাজিল ও চিলির মধ্যে মোট 18টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এখানেও এগিয়ে ব্রাজিল। ব্রাজিল জয় পেয়েছে 14টি ম্যাচে, চিলি জয় পেয়েছে একটি ম্যাচে। এছাড়া বাকি 3টি ম্যাচ ড্র হয়েছে। তারপরও চিলির বিপক্ষে সতর্ক হয়ে মাঠে নামতে চায় ব্রাজিল, কেননা এই ম্যাচে যে মূল স্কোয়াডের অনেক খেলোয়াড়ই পাচ্ছে না ব্রাজিল কোচ। মূলত পরীক্ষা নিরীক্ষার জন্য এই ম্যাচে খেলোয়াড়দের বাজিয়ে দেখতে চায় ব্রাজিলের এই কোচ। তবে এই ম্যাচ নিয়ে ব্রাজিলের ভক্তরা বেশ উচ্ছ্বাসিত, কেননা অনেকদিন বাদে যে তাদের প্রিয় দল আবারও মাঠে নামতে চলেছে। আর এর জন্যই অনেকে আমাদের কমেন্টে এসে জানতে চেয়েছে যে কিভাবে ব্রাজিলের খেলা লাইভ দেখব। আসুন এই নিয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। মূলত ভারত বাংলাদেশে যদি আপনার বাসা হয়ে থাকে তাহলে এই ম্যাচটি কখনো টিভিতে দেখতে পারবেন না। এই দুই দেশের কোনো টিভি চ্যানেলই ব্রাজিলের খেলার সত্ত্ব কিনতে পারেনি, ফলে এটি আপনারা অনলাইনে দেখতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া এই অ্যাপটি আপনার ফোনে বা অ্যান্ড্রয়েড টিভিতে ইনস্টল করে সরাসরি ব্রাজিলের খেলা দেখতে পারবেন। এছাড়া ফেসবুক লাইভেও দেখা যাবে ব্রাজিলের খেলা। খেলার সময় ফেসবুকে গিয়ে ফুটবল লাইভ লিখে সার্চ দিলে ব্রাজিলের খেলা দেখতে পারবেন। মনে রাখতে হবে, ব্রাজিলের খেলা চলাকালীন সময়ে সার্চ করলেই শুধুমাত্র দেখা যাবে, অন্যথায় দেখা পারবেন না। এছাড়া সম্ভব হলে আমাদের চ্যানেল থেকেও ব্রাজিলের খেলা লাইভ দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের টিম সর্বোচ্চ চেষ্টা করবে ব্রাজিলের খেলা লাইভ দেখানোর জন্য। প্রিয় দর্শক, ব্রাজিল নামছে মাঠে, এটা দেখে আপনার কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।